আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Home Fashion Fabrics সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি আপনার বাসার লুককে চেঞ্জ করার জন্য নিতে পারেন কিন্তু আমাদের কিছু প্রিমিয়াম সোফার কাভার কালেকশন থেকে। অবশ্যই আমাদের কিছু সোফার কালেকশনের কাভার আমরা আপনাকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি যেখানে বসে আছি, এই সোফার কাভারটি 100% চায়না ম্যাজিক প্রিন্টের থেকে তৈরি। আমি যে সোফাতে বসে আছি এটি হচ্ছে গিয়ে চায়না ম্যাজিক প্রিন্টের সমন্বয়ে তৈরি। সো অবশ্যই কিছু বিশেষত্ব এই সোফার আছে। আপনি যদি এটা কিনেন কী কী বিশেষত্ব পাচ্ছেন, কী ফিচার যদি বলতে হয়, প্রথমেই এটি হচ্ছে 100% কালার গ্যারান্টি, এটি ফুল স্টিচ, এটি টানলেও ম্যাজিক যে প্রিন্টগুলো আছে কিছু হবে না। তৃতীয়ত এটি হচ্ছে গিয়ে ওয়াশেবল, ওয়াশ করার পর আয়রন করার কোনো দরকার পড়বে না। এটিকে ওয়াশ করার পর প্রিন্টগুলো কখনো উঠে যাবে না ইনশাআল্লাহ। এবং সর্বশেষ যদি বলতে হয়, এটিতে কখনোই ববলিন উঠবে না। আমাদের চায়না ম্যাজিক প্রিন্টের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, তাহলে আর দেরি কেন? আপনার বাসার লুক চেঞ্জ করতে আপনার যে সোফাটি আছে সেটির ছবি তুলে স্ক্রিনশটটি আমাদের ফেসবুকের মেসেঞ্জারে পাঠিয়ে দিন এবং আমরা আপনার সেই পছন্দের সোফার সেই কাভারটি কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো এবং আপনার ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।